মা খুশি?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর অনেক দিন পর একটা চমৎকার ব্লগ নিয়ে এসেছি। কোথাও খেতে গেলে আমি সেই জায়গাটা নিয়ে বা সেখানকার খাবার নিয়ে কথা বলি, তবে মোটেও রিভিউ হিসেবে বলা যাবে না। কারণ হলো এক একজনের খাবারের টেস্ট এক এক রকম, আমার ভালো লাগলেও আরেকজনের ভালো নাও লাগতে পারে। তারপরও দেখা যায় কিছু ব্যাপার তো থাকেই যেটা জানালে বা বললে মানুষ সে সম্পর্কে জানতে পারে। ইভেন আমার ভিডিও দেখেও অনেকে আছে সেই রেস্টুরেন্টে গিয়েছেন কিংবা আমাকে জিজ্ঞেস করেছেন যে এই খাবারটা কেমন ছিল, তো আমি তখন বলে দিই যে হ্যাঁ এরকম ছিল। তো এটা কিন্তু একটা ভালো ব্যাপার। ময়মনসিংহে কেএফসি হয়েছে, অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে কেএফসিতে যাব, আর ইনা এত অস্থির হয়ে গিয়েছিল কবে ওকে কেএফসিতে নিয়ে যাওয়া হবে। তো সেদিন ময়মনসিংহে গিয়েছিলাম আমাদের একটা কাজে, তো কাজ শেষ হয়নি, মাঝখানে অনেকটা সময় ছিল, অপেক্ষা করছিলাম। তো ভাবলাম ভালোই হলো এই টাইমটায় আমরা কেএফসিতে যেতে পারি, ওখানে একটু বসি। যাই হোক, আমরা যখন গিয়েছি যে দেখি পুরো রেস্টুরেন্টটা মোটামুটি ফাঁকা। তো আমরা দেখে একটু ফান করছিলাম যে আমরা কি ভুল টাইমে আসলাম নাকি মানুষজন এখন আর আসে না। যাই হোক, ফাঁকা রেস্টুরেন্টটা মন্দ না। আর দুই একজন তখন এই যে চলে আসছে, এর মধ্যেই আবার দেখছিলাম পাশে ভিডিওতে দেখা যাচ্ছে দুই একজন আছে। এসে একটু ফ্রেশ হয়ে আগেই খাবারটা অর্ডার দিয়ে নিয়েছি। আর অর্ডার দেওয়ার বেশি সময় লাগে না, ওদের রেডি থাকে মোটামুটি, ঝটপট করে দেয়। তারপরও এর মাঝে একটু বসে চারদিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ওই যে বুড়ো লোকটা, কেএফসির জন্মদাতা, যিনি এখানে এসে যে আছেন, এই লোকের ছবিটা এতটাই জনপ্রিয় যে আমার এই ছোট্ট মেয়েও কিন্তু এই লোককে চেনে। কেএফসি ডেকোরেশন তো বরাবরই ছিমছাম আর সিম্পল। আর এই যে বিভিন্ন স্টাইলের চেয়ার রেখেছেন এনারা। আর এর মাঝে কি যেন হয়েছিল, তো দেখি হঠাৎ করে ইনা কান্নাকাটি শুরু করেছে। ওর আবার হচ্ছে কি মনের মতো কিছু না হলে সঙ্গে সঙ্গে কান্নাকাটি শুরু করে দেয়, আহ্লাদে আটখানা আর কি।
খোলো বাবা, খোলো। বাইরে ময়লা তো পায়ে পায়ে ময়লা পড়বে, তাই বলছে। ভালো কথা বলে। তা যাও, খোলো।
কেএফসিতে ঢাকায় থাকতে অনেকবার খাওয়া হয়েছিল। আসলে হয় কি যে এখানে তো ব্রয়লার মুরগি খাওয়া হয়, তো বাসায় আমি খেয়াল করে দেখলাম যে বাসায় আমার ব্রয়লার মুরগি এতটা ভালো না লাগলেও কেন জানি না বাইরের ভাজাভাজি ব্রয়লার মুরগি বেশ ভালোই লাগে। অর্থাৎ বাসায় এত সুন্দর করে রান্না বান্না করা হয়, তারপরে কি যেন একটা মনে হয়, কিন্তু কি জানি বাইরের খাবারের প্রতি এতটা আগ্রহ কেন। তো ব্রয়লার খেতে গেছি আলটিমেটলি। প্রথম প্রথম যখন ব্রয়লারটা ছড়িয়ে গেল সব জায়গায়, তখন কিন্তু ব্রয়লার নিয়ে কত ধরনের রিউমার ছিল, ব্রয়লার খাওয়া যাবে না। আসলে তখন থেকে এক ধরনের অনীহা তৈরি হওয়া। কিন্তু খেয়াল করে দেখেন এখন সেখানে দেশি মুরগি পাওয়াই যায় না, আর যদি পাওয়া যায় তো দামের সাথে ব্যাটে বলে মিলবে না। আর একটা ব্যাপার হচ্ছে যে অ্যাভেলেবেল বিষয়টা, ব্রয়লার মুরগি এতটাই অ্যাভেলেবেল হয়ে গেছে যে ঘরে ঘরে এখন ব্রয়লার মুরগি খাওয়াটা খুবই স্বাভাবিক হয়ে যাচ্ছে। আমি শুরুতে ওদের একটা প্যাকেজ অর্ডার করেছিলাম, তো সেই প্যাকেজে রান পিস ছিল, আর হচ্ছে উইংসের পিস ছিল, একটা পেপসি ছিল, আর একটা পাউরুটি ছিল। আমার কথা হচ্ছে এই পাউরুটিটা ওরা কেন যে দেয়, ওটার সাথে না আছে কোনো মোরব্বা, না আছে কোনো মেয়োনিজ, মানে কোনো কিছুই নাই। ওটা কি সস দিয়ে খাওয়ার জন্য দেয় নাকি চিকেন ফ্রাই দিয়ে খাওয়ার জন্য দেয়? যদিও বা চিকেন ফ্রাই বা সস দিয়ে কোনোটা দিয়েই ওই পাউরুটিটা আমার ভালো লাগেনি। পাউরুটিটা বানানো সুন্দর হয়েছে, কিন্তু এই যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু খেতে একদম ভালো লাগেনি। তবে হ্যাঁ, চিকেন ফ্রাইটা অনেক ভালো লেগেছিল, বেশ জুসি একটা ব্যাপার ছিল। আর ওই কেএফসির তো একটা নিজস্ব ঘ্রাণ আছে, মানে মশলার ঘ্রাণ, এই ঘ্রাণটা কিন্তু বেশ ভালোই লাগে। আমি ওদের দুইটা প্যাকেজ নিয়েছিলাম, একটা প্যাকেজের মূল্য ছিল তিনশো নিরানব্বই টাকা, আর একটা প্যাকেজের মূল্য ছিল সম্ভবত আড়াইশো টাকার মতো। আর এই দুইটা প্যাকেজে আমাদের চমৎকারভাবে খাওয়া হয়ে গিয়েছে। কেএফসিতে খেতে খেতে আমার একটা বিষয় খুব মনে হচ্ছিল, আমাদের দেশে এমন নাকি অন্য দেশেও এরকম আছে যে আমাদের দেশে নতুন কিছুকে তো সহজে গ্রহণ করতে পারে না, এটা আমি সবসময় বলি। যেমন ধরুন যে ফ্রাই প্যান বা হচ্ছে ওভেন কিংবা হচ্ছে ওয়াশিং মেশিন, তো এই জিনিসগুলো যখন আসলো তখন বিভিন্ন ধরনের ব্যাপার ছিল যে ফ্রাই প্যানে রান্না করা ঠিক না। এখন দেখবেন ঘরে ঘরে ফ্রাই প্যান, আবার দেখবেন যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া ঠিক না, হ্যাঁ এখন দেখবেন যে ঘরে ঘরে ওয়াশিং মেশিনটা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। এরকম আরও কিছু বিষয় আছে, শুধু এইটা না। যেমন ফেসবুক যখন প্রথম আসলো তখন তো ফেসবুক ব্যবহার করা যেন পাপ সমতুল্য, যে এটা তো খারাপ জিনিস। তো এই জিনিসগুলো দেখেন পরবর্তীতে সহনশীল হয়ে যায়, মানে আমরা কোনো নতুন কিছুকে সহজে অ্যাকসেপ্ট করতে পারি না। ফ্রেঞ্চ ফ্রাইটা আমার ওই প্যাকেজে অন্তর্ভুক্ত ছিল, শুরুর দিকে দেয়নি, পরে ওরা ভেজে দিয়েছিল। আর এইটা এমন একটা খাবার যেটা আমার মেয়ের প্রতিদিনের খাবার তালিকায় এই ফ্রেঞ্চ ফ্রাইটা রাখতেই হয়। তো এত খায়, তারপরেও দেখা যাচ্ছে কেএফসিতে গিয়ে যখন আমরা একটা করে নিতে যাচ্ছি সে আমাদেরকে খেতে দিবে না, সেই নাকি সব খাবে। যাই হোক, আমরাও তো কম না, তাকে পটিয়ে পাটিয়ে আমরাও বিভিন্ন দিক থেকে দুই একটা করে তুলে নিয়েছি।
এই ফ্রেঞ্চ ফ্রাই খাও বাসায়, তবু তোমার স্বাদ স্বাদ শখ মেটে না। একটু সস, একটু সস, একটু সস নেই রে।
খাই দাই শেষ করে আমার আর আমার মেয়ের খুব প্রিয় একটা জায়গায় গিয়েছিলাম, এটা হচ্ছে স্পার্কিয়ার। আর এখানে এত চমৎকার চমৎকার বাচ্চাদের বড়দের কালেকশন থাকে যে আপনি কোনোভাবেই কোনো কিছু না নিয়ে ফেরত আসতে পারবেন না। আমাদের তো খুবই পছন্দ। আর দেখলাম ওরা ডেকোরেশনটাও নতুন করে করেছে। যাই হোক, ওখানে টুকটাক কেনাকাটা ছিল, সেটা কিন্তু আমরা সেরে ফেলেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন একটা চমৎকার ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।